হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আর এই কয়েকটা উপকরণ দিয়ে আজকের আমি আপনাদের বানাবো হেলদি অ্যান্ড টেস্টি দু দু রকম breakfast recipe. আর এটা আমি 10 মিনিটের মধ্যে বানাবো। চলুন দেখে নিন কী কী লাগছে, তবে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এই যে গাজরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার আলুটাকেও সেম প্রসেসে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। যেহেতু আলুটা আমি ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি ভালোভাবে, এবার আমি পেঁয়াজটাকেও সেম প্রসেসে গ্রেট করে নেব। একদম তিনটে জিনিস ভালোভাবে গ্রেট করে নিতে পারেন। এবার দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি এর মধ্যে দিয়ে। একদম সহজ পদ্ধতিতে দেখাতে পারছি আশা করি। এবার আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, নিয়ে একে একে গ্রেট করা আলু, গ্রেট করা গাজর আর গ্রেট করা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি বেসন যেটা নিয়েছিলাম সেই বেসনটা দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্সড করে নেব সব কিছু, কারণ এর মধ্যে জল আছে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই গাজর আলুর মধ্যে। তো আমি আরও একবার দিয়ে যেটুকু বাকি ছিল বেসন দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি দুটো ডিম দিয়ে দেব। দিয়ে আবার একটু মিক্স করে নেব। এবার স্বাদ অনুযায়ী লবণ আর আমি অর্ধেক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এইটুকু উপকরণ লাগবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। চলুন এবার এটাকে ভালো করে মিক্স করে চলে যাই রান্নাঘরে। এই যে চলে এসছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা গরম হতে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এবার একটা হাতার সাহায্যে একে একে এই যে এক হাতা করে গোলা দিয়ে আপনারা যে কোনো একটা শেপ দিয়ে দিতে পারেন। আরও একটা দেব। এই যে এইভাবে আপনারা যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল শেপ দিয়ে দিলাম। আর এটাকে এবার মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম খুব সহজ পদ্ধতি, তাই না কি বন্ধুরা? তো চলুন এইভাবে আমি একটা ব্রেকফাস্ট হয়ে গেল। এইভাবে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা ব্রেকফাস্টে এক একদিন এইরকম রেসিপি রাখতেই পারেন। আর এটা খুব খেতেও টেস্টি হয় আর খুব হেলদিও হয়। এবার এই যে উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। নিয়ে আমি আর একটা আপনাদের দেখাবো ওই একই গলা বা ব্যাটার দিয়ে। চলুন এটাকে আমি তুলে নিচ্ছি।
এবার আমি ওই ফ্রাই প্যানের মধ্যে আর তেল দেব না, এক হাতা করে বেটার দিয়ে হাতার সাহায্যে একটু গোল শেপ করে দেব। আমি আরও এক হাতা দিয়ে দেব, দিয়ে একটা বড় রুটির আকারে করে নেব। এই যে হাতার সাহায্যে একটু টেনে টেনে দিলে একটা গোল আকার হয়ে যাবে। একদম সিম্পল ব্যাপার, আশা করি আপনাদের খুব সহজভাবে দেখাতে পারছি বন্ধুরা। এই যে আমি যতটা পারছি কভার করে অল্প অল্প করে দিয়ে আপনারা কভার করে নেবেন, কোনো অসুবিধা নেই। ঠিক এইভাবে একটা গোলাকার শেপ দিয়ে নেবেন। এবার এক লো আছে 15 সেকেন্ড রাখবেন, তারপর ওপর থেকে একটু সস ছড়িয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে পুরো এই যে রুটি বলতে পারেন এইটা দিয়ে একদম সমস্ত জায়গাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি সিজওয়ান সস থাকে অবশ্যই সেটা দিতে পারেন। আর এই যে এটা চিজ ওপর থেকে আমি গ্রেট করে দেব। বাচ্চাদের তো দারুণ মজাদার একটা রেসিপি হবে, অথচ ঘরে বানানো হেলদি অ্যান্ড টেস্টি হবে, তাই না কি বলুন? এইরকম টিফিনেও দিতে পারেন, স্কুলের টিফিন বক্সে। দারুণ রেসিপি একটা। তো বন্ধুরা চলুন, সকালবেলা অনেক কাজ থাকে বাচ্চাদের স্কুলে দেওয়ার আগে, তো এইরকম ঝটপট রেসিপি বানিয়ে নিতে পারেন, টিফিনে দিতে পারেন, একদম চেটে পুটে সাফ হয়ে যাবে, আর ফিরবে না আশা করি। তো বন্ধুরা এটা ওই 15 সেকেন্ড রাখলেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আমার যে নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। আমার রেডি হয়ে গেছে, এই যে আমি তুলে নিচ্ছি। আর ব্রেকফাস্টটা একদম রেডি বন্ধুরা, বা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। ভালো থাকুন, ঘরের বানানো খাবার খান, আর সুস্থ থাকুন। এই যে আমি এটা একবার কেটে দেখাবো আপনাদের যে কেমন হয়েছে ভিতরটা। আমার এমনিতেই লোভ এসে যাচ্ছে, আর আমার ক্যামেরাম্যান তো আরও আগে থেকে কখন হবে সেটা মানে খাওয়ার জন্য। সত্যি বলতে কি, আমরা যেহেতু আগে খেয়ে নিই ভিডিও দেওয়ার আগে, দারুণ খেতে হয়েছিল। আপনারা অবশ্যই এরকম বানিয়ে খেতে পারেন। তো এই যে দেখছেন কতটা পুর ভরা ভিতরটা, আর দেখতে বেশ ভালো। তো চলুন একবার অন্তত ঘরে বানাবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বন্ধু বাই বাই, নমস্কার।